আমাদেরকে কিন্তু অনেকেই দুই তিন বছর প্ল্যানটা চালাইছেন, এরপরে কিন্তু অনেক ভাই আমাদেরকে বলেন যে ভাই প্ল্যানটা ভিতরে তাই জাম হয়ে যাচ্ছে, মালটা ঢুকতেছে না, এটা সমস্যা প্রবলেম কি কারণে এরকম হচ্ছে আর কি। আর আরেকটা বিষয় বলে রাখি ভিউয়ার্স, আপনারা শীতকালে কিন্তু আমাদের গ্যাসের পরিমাণটা একটু কমে যায়, আর সেই ক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আজমল, বায়োগ্যাস নিয়ে কাজ করি। আর বরাবরের মতো আজকেও কিন্তু চলে এসেছি পাবনা জেলা, পাবনা সদর, পঞ্চমপুর গ্রাম। এখানে একটি বায়োগ্যাস প্ল্যান্ট নির্মাণ হচ্ছে। আমাদের কাজটা কিন্তু পুরোপুরি শেষ। আর কাজটা হচ্ছে হলো লেয়ার মুরগির বিষটা দিয়ে। আর কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো আপনাদেরকে বায়োগ্যাস সম্পর্কে। আর আমি বরাবরই বলি, কিন্তু একটা ভিডিও করলাম, ভিডিও থেকে কিছু যদি কোনো কিছু শিকার বিষয় না থাকে এবং ভিডিওতে কিছু বোঝার বিষয় না থাকে, সে ভিডিও করার কোনো মানে হয় না। আর এই ভিডিওটা নিচ্ছি এই কারণে আর কি, যারা লেয়ার মুরগির বিষটা দিয়ে প্ল্যান তৈরি করেন এবং আমাদেরকে কিন্তু অনেকেই দুই তিন বছর প্ল্যানটা চালাইছেন, এরপরে কিন্তু অনেক ভাই আমাদেরকে বলেন যে ভাই প্ল্যানটা ভিতরে তাই জাম হয়ে যাচ্ছে, মালটা ঢুকতেছে না, এটা সমস্যা প্রবলেম কি কারণে এরকম হচ্ছে আর কি। সো ভিউয়ার্স, এই বিষয়টা আর কি ক্লিয়ার করার জন্য এই ভিডিওটা নেওয়া আর কি, আপনাদেরকে জানানো আর কি কারণে আমাদের প্ল্যান্টের মধ্যে আর কি ইয়া মালটা জমা হয় এবং যেতে চায় না। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কিন্তু এখানে আমরা ইয়ে করেছি, আপনার হলো খাদ্যের মধ্যে যে পাথর থাকে সেই পাথরের বক্স করেছি। আর আপনারা কিন্তু অনেকেই লেয়ার মুরগিতে যখন ফার্মে যখন আপনারা ইয়ে রাখেন, কামলা রাখেন এবং লোক রাখেন, সেই লোক দ্বারা কিন্তু এই বিষটাগুলো পরিষ্কার করেন, এই ঝিনুকের পাথরগুলা। যে গর্তগুলো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ঝিনুকের গর্ত করা হয়েছে। এই পাথরগুলো যদি আপনারা নিয়মিত পরিষ্কার না করেন তা সেই ক্ষেত্রে কিন্তু প্ল্যানটা আর কি জাম লেগে যাবে, প্ল্যানটা আর কি জাম হয়ে যায়। আর অবশ্যই আপনারা নিজ দায়িত্বে যে ঝিনুকের গর্তগুলো করা হয়েছে, যখন এই খাদ্যের মধ্যে পাথরগুলো থাকে, এই পাথরগুলো আসে যখন এই গর্তের মধ্যে জমা হয়, অবশ্যই কিন্তু এই পাথরগুলো আপনারা নিজ দায়িত্বে পরিষ্কার করবেন এবং আপনাদেরকে লোকদেরকে অ্যালার্ট করবেন যে এই যে গর্তের মধ্যে পাথরগুলো জমা হয় ঝিনুকের বক্সের মধ্যে এই পাথরগুলো যেন নিয়মিত পরিষ্কার করে। এই পাথরগুলো যদি আপনারা পরিষ্কার না করেন সেই ক্ষেত্রে কিন্তু প্লান্টটা যা জাম হয়। আর আরেকটা বিষয় বলে রাখি ভিউয়ার্স, আপনারা শীতকালে কিন্তু আমাদের গ্যাসের পরিমাণটা একটু কমে যায়, আর সেই ক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি যারা নতুন প্ল্যান স্থাপন করবেন এবং যারা করে রাখছেন, যারা নতুন প্ল্যান স্থাপন করবেন তারা অবশ্যই জায়গাটা একটু রোদ, আবহাওয়া যাতে একটু রোদ পড়ে এবং রোদে সূর্যের তাপটা যেন প্লান্টের উপরে রাখে লাগে আমাদের গ্যাস ডোমের উপরে, এবং এই সাইড দিয়ে যাতে রোদের তাপটা লাগে এরকম জায়গা দেখে একটা প্ল্যান স্থাপন করবেন। যেহেতু একটা প্ল্যান আপনি বিশ থেকে তিরিশ বছর ইউজ করবেন, ব্যবহার করবেন, গরমের সময় সাকসেসফুল পরিপূর্ণ গ্যাসটা পেলেন এবং শীতের সময় একটু টাবল দেখা দিল, একটু কম দেখা দিল, বিষয়টা এরকম কেমন হয় না। তো যখন আপনি যখন এই প্ল্যানটা একটু রোদের সাইডে রোদের সাইজ দেখে এবং রোদ লাগে এরকম জায়গায় একটা প্ল্যান স্থাপন করবেন, অবশ্যই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যাস পাবেন তখন, শীতের সময়ও পরিপূর্ণ গ্যাস পাবেন। আর যারা পুরাতন প্ল্যান স্থাপন করেছেন এবং যাদের প্ল্যান স্থাপন করা হয়ে গেছে অলরেডি, যাদের এই প্ল্যান্টের উপর দিয়ে গাছ গোছালি থাকলে অবশ্যই গাছ গোছালিগুলা কেটে দিবেন এবং রোদ সূর্যের তাপটা যেন প্লান্টের উপরে লাগে আর কি। আর এটা একটা চার চুলার একটা প্ল্যান, ফোর পয়েন্ট এইট ঘনমিটার একটা প্ল্যান। এই প্ল্যান থেকে চারটা চুলা ব্যবহার করতে পারবেন। আর আমাদের যে বায়োগ্যাস প্ল্যান্টের যে হাইড্রোলিক চেম্বার বলা হয় সেটা সেই হাইড্রোলিক চেম্বার। আর এখানে ওভারফ্লো রাখা হয়েছে, এখান থেকে ওভারফ্লো পাইপ ফিটিং করা হয়েছে, এখান থেকে মালটা বের হয়ে যাবে। সো ভিউয়ার্স, একটা বিষয় পুরোপুরি ডিটেলস কিন্তু একটা ভিডিওতে পুরোপুরি কিন্তু ডিটেলস বলা যায় না, একটা প্ল্যান্টের কিন্তু অনেক কিছু গুরুত্বপূর্ণ বিষয় থাকে, আর এক ভিডিওতেই কিন্তু সবকিছু ডিটেলস বলা যায় না। সো ভিউয়ার্স, পরবর্তী নেক্সট ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে, গুরুত্বপূর্ণ কোনো বিষয় নিয়ে আসবো আপনাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি এখান থেকেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।